গাইজ, তো নতুন একটা দুর্গাপুজো ব্লগ নিয়ে চলে এসেছি। আগের ব্লগগুলো অবশ্যই দেখেছেন হয়তো। তো যে ব্লগগুলো হয়েছে সেগুলোতে দুর্গা ঠাকুর এসেছেন এবং তারপর আরও তার ছেলে মেয়ে এসেছেন, সবাই সবই হয়েছে। এবার সেগুলোতে সাজানো ব্লগ ছিল না, সাজিয়ে ওঠা, সাজিয়ে দুর্গা ঠাকুরের যে লুক এবং যে মানে সাজসজ্জা, সেটা কোনো ব্লগ ছিল না। তো এই ব্লগে সেটা থাকবে। আর আজকে পঞ্চমীর দিন, তো মহাপঞ্চমী ব্লগও আপনি এটাকে মানতে পারেন। তো আমি স্টার্ট করছি সেটা। সব ঠাকুরকে একবার করে আমার সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকুন। গণেশ ঠাকুর, হলো। আর কিছু ফটো আমি যদি তুলতে পারি ফটো আমি দেখাবো। এবার আমি তাহলে আমাকে ছাড়া যে ক্লোজ শটগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখে নিয়েছেন যে সব আমার সাজানো গোছানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো এবার আমার কিছু আরও কিছু পিক্স যদি তুলতে পারি সেগুলো দেখাবো, আর দেখতে থাকুন ভিডিওটা। দেখেছেন হয়তো যে হাতের একটা জায়গাতে দুর্গা ঠাকুরের একটা এ আছে, তো সেই জায়গা ঠিক করবেন। যারা যারা ঠাকুর ঠিক করেন, ঠাকুর বানান, তারা এসে ওই জায়গাটা ঠিক করে দিয়ে যাবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এই ভিডিওটা এত পর্যন্তই, এই ব্লগটা। তো নেক্সট ব্লগে আপনার সঙ্গে দেখা হবে নতুন দুর্গাপুজোর নতুন ব্লগ নিয়ে। আমি চলে আসবো নতুন ব্লগ দেখতে। চোখ রাখুন Unique Insaan Production YouTube channel.